AKAGRATA CLASSES YouTube channel তোমাদের স্বাগত জানাই। আমি তোমাদের বাংলার ম্যাম, আজ এমসিকিউ সাজেশন নিয়ে চলে এসেছি। তোমাদের এর আগে তিনটে টপিকের উপর আমি এমসিকিউ সাজেশন দিয়েছি। আজ যে টপিকের উপর এমসিকিউ সাজেশন দেবো সেই টপিকটি হলো অপবিজ্ঞান। এটি এই প্রবন্ধটি রাজশেখর বসুর লেখা। চলো, অপবিজ্ঞান যে প্রবন্ধটি রয়েছে তার যে ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেনগুলি রয়েছে তোমরা দেখে নাও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো এক নম্বর কোশ্চেন দেখে নাও। এক নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধটি রচনাকার হলেন। উত্তর কোনটি হবে? ক, অর্থাৎ রাজশেখর বসু। নেক্সট কোশ্চেন দেখো দু নম্বর, অপবিজ্ঞান প্রবন্ধটি রচিত হয়। উত্তর হবে অপশান ক, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, প্রাবন্ধিক রাজশেখর বসু রচিত একটি গ্রন্থ হলো। আচ্ছা, এখানে উত্তর হবে কোনটি? অপশান ক, কজ্জলি। চার নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধটি কী ধরনের রচনা? এখানে উত্তর হবে কোনটি? অপশান ঘ, বিজ্ঞান বিষয়ক। নেক্সট কোশ্চেন পাঁচ নম্বর দেখো, অপবিজ্ঞান প্রবন্ধের লেখক রাজশেখর বসুর ছদ্মনাম কি? এখানে উত্তর হবে কোনটি? এখানে অপশানটা একটু উল্টে গেছে, কয়ের পরে খ না হয়ে গ আছে, তোমরা একটু দেখে নেবে অপশানটি। এখানে খ হবে অর্থাৎ পরশুরাম, এটি উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধের লেখক রাজশেখর বসু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হবে আঠারোশো আশি খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশান ক। সাত নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধের লেখক রাজশেখর বসু কোন জেলায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হবে কি? অপশান গ ঘ, বর্ধমান। নেক্সট আট নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ মতে বিজ্ঞান চর্চার ফলে মানুষের মন থেকে দূরে হয়ে যাচ্ছে দূর হয়ে যাচ্ছে। এখানে উত্তর হবে অপশান ক, অর্থাৎ প্রাচীন অপ প্রাচীন অন্ধ সংস্কার। নেক্সট ন নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ মতে মানুষের মন থেকে অনেক প্রাচীন অন্ধ সংস্কার দূর হয়ে যাচ্ছে। এখানে উত্তর হবে অপশান, এখানেও অপশানটা একটু উল্টে আছে, কয়ের পরে গ হয়ে গেছে, এখানে খ হবে, এখানে তোমরা একটু দেখে নেবে। এখানে উত্তর হবে অপশান গ, বিজ্ঞান চর্চার ফলে। নেক্সট কোশ্চেন দশ নম্বর দেখো, অপবিজ্ঞান শব্দটির সঙ্গে যুক্ত অপ উপসর্গটি দ্বারা যে অর্থ বোঝানো হয় তা হলো। উত্তর হবে এখানেও অপশান একটু উল্টে গেছে, কয়ের পরে গ হয়ে গেছে, খ হবে, তোমরা একটু দেখে নেবে। উত্তর হবে অপশান গ, অর্থাৎ বর্জিত বা মন্দ। এগারো নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধে আমাদের দেশে আগে প্রচলিত অনেক অপ অবৈজ্ঞানিক ধারণার কথা বলতে গিয়ে টিকিতে পৈতে গঙ্গাজলে কিসের অস্তিত্বের কথা স্বীকার করা হতো বলা হয়েছে? এখানে উত্তর হবে অপশান খ, অর্থাৎ বিদ্যুৎ। বারো নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধে কোন দিকে মাথা না দিয়ে শোয়ার শাস্ত্রীয় নির্দেশে নিষেধের কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে অপশান গ, উত্তর উত্তর দিক। তেরো নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধে উত্তর দিকে শরীরের কোন অংশ না রেখে শোয়ার শাস্ত্রীয় নিষেধের কথা বলা হয়েছে? এখানে কোন অংশের কথা বলা হয়েছে? অপশান হবে ক, অর্থাৎ মাথা। পরের কোশ্চেন দেখো চোদ্দ নম্বর, অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী চুম্বকীয় শক্তির আধার রূপে চিহ্নিত করা হয়। এখানে উত্তর হবে অপশান খ, অর্থাৎ পৃথিবীকে। নেক্সট কোশ্চেন দেখো পনেরো নম্বর, অপবিজ্ঞান প্রবন্ধ মতে পৃথিবী একটি, উত্তর হবে কি বিরাট চুম্বক। ষোলো নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ অনুসারে মানুষের দেহ হলো, উত্তর হবে অপশান ক, চুম্বক ধর্মী। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ মতে অপবিজ্ঞানের ব্যাখ্যা অনুযায়ী কোন পোকা প্রদীপে পুড়লে বিষাক্ত ধোঁয়া বের হয়? এখানে উত্তর হবে অপশান খ, অর্থাৎ জোনাকি। নেক্সট কোশ্চেন দেখো আঠারো নম্বর কোশ্চেন, অপবিজ্ঞান প্রবন্ধে অপবিজ্ঞানের ব্যাখ্যায় জোনাকির আলোকে প্রচুর পরিমাণে কোন উপাদানটি থাকার কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে অপশান ঘ, অর্থাৎ ফসফরাস। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো, অপবিজ্ঞান প্রবন্ধে জোনাকির তুলনায় কার মধ্যে ফসফরাসের পরিমাণ অধিক থাকে বলে উল্লেখ করা হয়েছে? উত্তর হবে কি অপশান গ, এক টুকরো মাছে। কুড়ি নম্বর কোশ্চেন দেখো, শশধর তর্কচূড়ামণি কোন শতাব্দীর একজন শাস্ত্রীর শাস্ত্রীয় পণ্ডিত ছিলেন? এখানে উত্তর হবে অপশান ঘ, ঊনবিংশ শতাব্দীর। আচ্ছা, নেক্সট কোশ্চেন রয়েছে একুশ নম্বরে দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধে কোন পৌরাণিক ঋষির উল্লেখ রয়েছে? উত্তর হবে গ।
অগস্ত্য মুনি। বাইশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধের যে অগস্ত্য মুনির সমুদ্র জল শোষণের বৈজ্ঞানিক ব্যাখ্যা দান করেছিলেন, কে দান করেছিলেন বৈজ্ঞানিক ব্যাখ্যা আর কি? এখানে অপশান হবে কি শশধর তর্কচূড়ামণি। তেইশ নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধে শশধর তর্কচূড়ামণি কোন পৌরাণিক চরিত্রে সমুদ্র জল শোষণের বৈজ্ঞানিক ব্যাখ্যা করেছিলেন? এখানে উত্তর হবে কি গ ক অগস্ত্য মুনি। উত্তর হবে ক অগস্ত্য মুনি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো চব্বিশ নম্বর, অপবিজ্ঞান প্রবন্ধে উল্লিখিত শশধর তর্কচূড়ামণি অগস্ত্য মুনির শরীরের কোন অংশ থেকে প্রচণ্ড বিদ্যুৎ স্রোত নির্গত হওয়ার কথা বলেছিলেন? এখানে উত্তর হবে ক্রুদ্ধ চক্ষু থেকে, অপশান গ। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধে অগস্ত্য মুনির ক্রুদ্ধ চক্ষু থেকে কি নির্গত হওয়ার কথা এখানে বলা হয়েছে? এখানে উত্তর হবে অপশান গ বিদ্যুৎ স্রোত। নেক্সট ছাব্বিশ নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী অগস্ত্য মুনির ক্রুদ্ধ চক্ষু থেকে প্রচণ্ড বিদ্যুৎ স্রোত নির্গত হওয়ায় সমুদ্র জল বিশ্লিষ্ট হয়ে হাইড্রোজেন গ্যাস কোন গ্যাস রূপে উবে গিয়েছিল? এখানে উত্তর হবে কি অপশান ঘ অক্সিজেন। নেক্সট সাতাশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী অগস্ত্য মুনির ক্রুদ্ধ চক্ষু থেকে প্রচণ্ড বিদ্যুৎ স্রোত নির্গত হওয়ার সমুদ্র জল বিশ্লিষ্ট হয়ে কোন গ্যাস অক্সিজেন গ্যাস রূপে উবে গিয়েছিল? এখানে উত্তর হবে কি অপশান ক অর্থাৎ হাইড্রোজেন। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধে উল্লিখিত কোন গুণ এখন আর স্বাস্থ্য বা প্রবাদের উপর নির্ভর করে না? এখানে উত্তর হবে আঠাশ নম্বর অপশান ক অষ্টধাতুর মাধুরীর গুণ। আচ্ছা, উনত্রিশ নম্বর কোশ্চেন কি রয়েছে? অষ্টধাতু বলতে বোঝায়। উত্তর হবে কি অপশান ক সোনা, রূপো, তামা, সীসা, পিতল, কাঁসা, রং ও লোহা। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধে ব্যাটারিতে কত রকম ধাতু থাকার কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে অপশান খ দুই রকম। এখানে অপশানটা একটু উল্টে আছে, কয়ের পরে গ রয়েছে, খ হবে দুই রকম, একটু অপশানটা তোমরা দেখে নেবে। একত্রিশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী ব্যাটারিতে দুরকম ধাতু থাকে বলে বিদ্যুৎ উৎপন্ন হওয়ায় অষ্টধাতু সম্পর্কে মানুষের মনে কি বিশ্বাস জন্মায়? এখানে উত্তর হবে কি অপশান ক অষ্টধাতু আরও বেশি উপযোগী।
নেক্সট বত্রিশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধ মতে জোনাকি পোকা পোড়া সম্পর্কে প্রকৃত বৈজ্ঞানিক সত্যটি কি? এখানে উত্তর হবে কি অপশান গ, জোনাকি শরীরে থাকা ফসফরাস যখন মৌলিক অবস্থায় থাকে তখন বাতাসের সংস্পর্শে এলে তা থেকে আলো বের হয়। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী জোনাকি পোকা পোড়া সম্পর্কে প্রকৃত বৈজ্ঞানিক সত্যটিকে ফসফরাস যখন মৌলিক অবস্থায় থাকে তখন তা বাতাসের সংস্পর্শে এলে তার থেকে কি নির্গত হয়? এখানে উত্তর হবে, এখানে অপশানটাই উল্টে আছে, পরপর নেই, তোমরা দেখে নেবে। এখানে উত্তর হবে তেত্রিশ নম্বর কোশ্চেনটা অপশান গ, অর্থাৎ আলোক। চৌত্রিশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী জোনাকি পোকা পোড়া সম্পর্কে প্রকৃত বৈজ্ঞানিক সত্যটিকে নিম্ন কোনটি মৌলিক অবস্থায় থাকাকালীন বাতাসের সংস্পর্শে এলে তা থেকে আলোক নির্গত হয়? এখানে উত্তর হবে অপশান ঘ, অর্থাৎ ফসফরাস। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী জোনাকি পোকা পোড়া সম্পর্কে প্রকৃত বৈজ্ঞানিক সত্যটিকে ফসফরাস মৌলিক অবস্থায় থাকাকালীন তা কিসের সংস্পর্শে এলে তা থেকে আলোক নির্গত হয়? এখানে উত্তর অপশান উল্টে আছে, কয়েক পরে খ না গিয়ে গ রয়েছে, এখানে দেখে নেবে অপশানটি। এখানে উত্তর হবে অপশান গ, অর্থাৎ বাতাসের। নেক্সট কোশ্চেন ছত্রিশ নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ অনুসারে জোনাকি পোকা পোড়া সম্পর্কে প্রকৃত বৈজ্ঞানিক সত্যটিতে ফসফরাস কোন অবস্থায় থাকাকালীন তা বাতাসের সংস্পর্শে এলে তা থেকে আলোক নির্গত হয়? এখানে উত্তর হবে অপশান ক, অর্থাৎ মৌলিক অবস্থায় থাকলে। আচ্ছা, নেক্সট সাঁইত্রিশ নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসু লেখা অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী সমস্ত প্রাণীর শরীরেই ফসফরাস কি অবস্থায় থাকে? এখানে উত্তর হবে অপশান খ, খ যৌগিক। আটত্রিশ নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত, অর্থাৎ কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এখানে উত্তর কোনটি হবে? লঘুগুরু, অপশান খ। নেক্সট উনচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধে উল্লিখিত গাঁটা বাচ্চা আসলে কি? এখানে উত্তর হবে অপশান গ, রাবার জাতীয় গাছের নির্যাস। আচ্ছা, চল্লিশ নম্বর কোশ্চেন দেখো, বার্নিশ হলো, বার্নিশ কি আর কি? এখানে উত্তর কি হবে? অপশান ক, মসৃণ ও উজ্জ্বল করার জন্য ব্যবহৃত প্রলেপ। নেক্সট একচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, রাবার জাতীয় গাছ থেকে বের হওয়া জমাট আঠাকে কি বলে? এখানে উত্তর হবে গাঁটা পারচা, অর্থাৎ অপশান গ। নেক্সট বিয়াল্লিশ নম্বর কোশ্চেন দেখো, নাইট্রিক অ্যাসিড, তুলা ইত্যাদি থেকে কি তৈরি হয়? উত্তর হবে অপশান ক, সেলিউল সিলি সেলিউলেড উল লয়েড আর কি। তারপর নেক্সট তেতাল্লিশ নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ অনুসারে সেলিউলয়েড হলো, এর উত্তর কোনটি হবে? অপশান ঘ, কাঁচতুল্য স্বচ্ছ। আচ্ছা, চুয়াল্লিশ নম্বর কোশ্চেন দেখো, কিসের সঙ্গে গন্ধক মিশিয়ে ইবনাইট বা ভলকানাইট প্রস্তুত করা হয়? এখানে উত্তর হবে অপশান গ, রাবার। নেক্সট পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন দেখো, হারমোনিয়ামের চাবি তৈরিতে নিম্নলিখিত কোন উপাদানটি ব্যবহৃত হয়? উত্তর হবে অপশান ঘ, সেলিউলয়েড। নেক্সট ছেচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, রাবারের সঙ্গে কোন পদার্থের মিশ্রণে ইবনাইট বা ভলকানাইট প্রস্তুত করা হয়? এখানে উত্তর হবে অপশান খ, অর্থাৎ গন্ধক। নেক্সট সাতচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, রাবারের সঙ্গে গন্ধক মিশিয়ে প্রস্তুত করা হয়, উত্তর হবে অপশান ক, ইবনাইট বা ভলকানাইট। আটচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী রাবারের সঙ্গে গন্ধক মিশিয়ে যে ইবনাইট ইবনাইট বা ভলকানাইট প্রস্তুত করা হয় তাকে বাংলায় বলা হয়, তাহলে বাংলায় কি বলা হয় আর কি? এখানে উত্তর হবে কাঁচ করা, অপশান খ। আচ্ছা, নেক্সট উনপঞ্চাশ নম্বর কোশ্চেন দেখো, কাঁচ করা কাকে বলে? উত্তর হবে কোনটি? অপশান ঘ, রাবারের সঙ্গে গন্ধক মিশিয়ে যে ইপনাইট বা ভলকানাইট প্রস্তুত করা হয় বাংলায় তাকে কাঁচ করা বলে আর কি। নেক্সট কোশ্চেন দেখো পঞ্চাশ নাম্বার, কাঁচ করার মূল অর্থ কি? এখানে উত্তর হবে কি? অপশান ক, কাছিমের খোলা। নেক্সট একান্ন নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী ইবনাইট হলো, উত্তর হবে অপশান ক, অস্বচ্ছ। বাহান্ন নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী কিসের মূল অর্থ কাছিমের খোলা? এখানে উত্তর হবে কোনটি? অপশান গ, কাঁচ করার। তিপ্পান্ন নম্বর কোশ্চেন কি রয়েছে? কোন শব্দের প্রকৃত অর্থ রাং? এখানে উত্তর হবে কি? অপশান ঘ, টিন। নেক্সট কোশ্চেন কি রয়েছে চুয়ান্ন নাম্বার দেখো, টিন শব্দের প্রকৃত অর্থ কি? উত্তর হবে অপশান ক, রাং। নেক্সট পঞ্চান্ন নম্বর কোশ্চেন দেখো, আলপাকা এক প্রকার কি আর কি? এখানে উত্তর কোনটি হবে? অপশান খ, পশমি কাপড়। নেক্সট ছাপ্পান্ন নম্বর কোশ্চেন রয়েছে কি, কেরোসিনের টিন কি? এখানে উত্তর হবে কোনটি? অপশান খ, রঙের প্রলেপ দেওয়া লোহার পাত।
নেক্সট সাতান্ন নম্বর কোশ্চেন দেখো, নিচের কোনটি এক প্রকার পশমি কাপড় বিশেষ? এখানে উত্তর হবে অপশান গ, আলপাকা। নেক্সট আটান্ন নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো, আলপাকা শাড়ি প্রস্তুত করা হয়। এখানে অপশান কি আছে? উত্তর হবে যেটি অপশান খ, কৃত্রিম রেশম থেকে। নেক্সট উনষাট নম্বর কোশ্চেন দেখো, ঘর ছাইবার করুগেটেড লোহার লোহায় কিসের প্রলেপ থাকে? এখানে উত্তর হবে অপশান ঘ, অর্থাৎ দস্তা। ষাট নম্বর কোশ্চেন কি রয়েছে দেখি, গাটাপার্চা বৃক্ষ বিশেষের নিঃসন্দ থেকে কি তৈরি হয়? এখানে উত্তর হবে অপশান খ, বৈদ্যুতিক তারের আবরণ। এখানে অপশানটা একটু উল্টে আছে, কয়ের পরে খ রয়েছে, এটা গ রয়েছে, এটা খ হবে, তোমরা একটু অপশানটা দেখে নেবে। এখানে উত্তর কিন্তু খ হবে, বৈদ্যুতিক তারের আবরণ। নেক্সট একষট্টি নম্বর কোশ্চেন দেখো, ফটোগ্রাফারের ফিল্মে নিম্নলিখিত কোন পদার্থটি রয়েছে? উত্তর হবে অপশান গ, সেলিউলয়েড। বাষট্টি নম্বর কোশ্চেন দেখো, অপবিজ্ঞান প্রবন্ধ অনুসারে বর্তমানে কোন বিষয়ে মানুষ খুব আগ্রহী হয়ে উঠেছে? এখানে উত্তর হবে অপশান ঘ, মনোবিদ্যা। তেষট্টি নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ অনুসারে লোক কোনো লোকের জলে সাঁতার দেওয়া সম্পর্কে বলতে শোনা যায়। এখানে তেষট্টি নম্বর কোশ্চেনের উত্তর কোনটি হবে? অপশান খ, লোকটির ওয়াটার কমপ্লেক্স রয়েছে। আচ্ছা, নেক্সট চুয়াল্লিশ চৌষট্টি নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো, প্রাবন্ধিক রাজশেখর বসুর মতে বিজ্ঞাপনের লক্ষ্য হলো। এখানে উত্তর হবে কোনটি? ক ও খ উভয়, অর্থাৎ জটিলকে অপেক্ষাকৃত সরল করা, আর খ রয়েছে কি বহু বিসদৃশ্য ব্যাপারের মধ্যে যোগসূত্র বার করা। নেক্সট পঁয়ষট্টি নম্বর কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ মতে ভীরু বা অন্যের অনুগত বোঝাতে কোন কথাটি ব্যবহার হয়? এখানে অপশান রয়েছে কি দেখো, অপশান ঘ, ইনফারিয়রিটি কমপ্লেক্স। ছেষট্টি ছেষট্টি নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো, জড় পদার্থ মাত্রই পরস্পর আকর্ষণ করে, এটি কে আবিষ্কার করেন? এখানে অপশান কোনটি হবে? উত্তর হবে অপশান গ, অর্থাৎ নিউটন। আচ্ছা, নেক্সট কোশ্চেন রয়েছে কি সাতষট্টি নম্বর দেখো, জড় পদার্থের পরস্পরকে আকর্ষণ করার ধর্মকে বলা হয়। এখানে উত্তর কোনটি হবে? মহাকর্ষ।
আটষট্টি নম্বর কোশ্চেন কি রয়েছে? রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী প্রাকৃতিক নিয়ম অনুসারে প্রতিটি মানুষ মরণশীল, প্রত্যেক মানুষকে একদিন মরতে হয়, মানুষের এই ধর্মের নাম হলো। এখানে উত্তর হবে কি? অপশান ক, মরত্ব। নেক্সট কোশ্চেন দেখো, জড় পদার্থ মাত্রই পরস্পরকে আকর্ষণ করে, নিউটন এই আকর্ষণের রীতি নির্দেশ করে যে সূত্র রচনা করেন তার নাম কি? এখানে উত্তর হবে কি? অপশান গ, ল অফ গ্র্যাভিটিয়েশন। নেক্সট সত্তর নম্বর অর্থাৎ লাস্ট কোশ্চেন দেখো, রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধ মতে ফাউন্টেন পেন, চিরুনি, চশমার ফ্রেম প্রভৃতি বহু বস্তুর উপাদানকে নির্বিচারে বলা হয়। এখানে উত্তর হবে কোনটি? অপশান ঘ, গাটা পারচা। এখানে তোমাদের যে বেশ যে এমসিকিউ সাজেশনগুলো আমি দিলাম অবশ্যই ভালো করে পড়বে, মন দিয়ে শুনবে, তোমরা আশা করি পরীক্ষার সমস্ত কিছু কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে ভিডিওটি। ধন্যবাদ।